জয় কুঞ্জ বিহারী জয় গোপী জনবল্লভ জয় গিরিবরধারী জয় গিরিবরধারী যশোদানন্দন ব্রজ জনরঞ্জন যশোদানন্দন ব্রজ জনরঞ্জন মতট বিহারী জয় কুঞ্জ বিহারী জয় রাধে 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
কালকে ঘুমাইছে
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে। ওম নারায়ণ নচরণত্বম দেবেশ দেবেশ তথা জগদ্ ভগবান শ্রীকৃষ্ণ। ওম অশ্বম ভাগবত গীতা মহাবংশ ভগবান বেদ শ্রী শ্রী ধর্ম পরিত নারায়ণ ওম গন্ধরান্ধ সমাজ তস্মৈ শ্রী গণেশ স্থাপিত জন ভূত হে কৃষ্ণ করুণা সিন্ধু জগৎপতি ভূষণ গোবিন্দ রাধা নমঃ সততাঞ্চ রাঙ্গি রাধে মনুষ্য নমঃ। জয় রাম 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 শ্রী কৃষ্ণ নমঃ। জয় শ্রী কৃষ্ণ আনন্দ শ্রী হরি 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 ভক্ত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। জয় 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 গুরু রাধা রানী ভগবান শ্রী কৃষ্ণ কি জয়, রাধে শ্যাম জয়। আমরা এই পাশে আমি দেয়া আমরা এদিকে কাছে। জয় জয় ভগবান শ্রী শ্রীকৃষ্ণ কি জয়, শ্রীমতী রাধা রানী কি জয়, শ্যামকুণ্ড রাধা আনন্দ গিরি গোবর্ধন কি জয়, জয় কলিত ভগবান শ্রীকৃষ্ণ কি জয়। রাধা যেমন ধ্যান যোগ সাধন করব ষষ্ঠ অধ্যায় ভগবদ গীতা শ্লোক। নাত্যস্নতস্তু যুগহুস যুগহস্তি ন চৈকান্ত মনস্নত ন চাতি স্বপ্নশীলস্য জাগ্রত নৈব চার্জুন। অধিক ভোজনকারী, নিতান্ত অনাহারী, অধিক নিদ্রাপ্রিয় ও নিদ্রাশূন্য ব্যক্তির যোগী হওয়া সম্ভব নয়। এরা যোগী হতে পারে না যারা বেশি খাওয়া দাওয়া করে এবং না খেয়েও থাকে, বুঝলেন না?
ওই অতি অনার, অতি নিদ্রা, অতি
বেশি না খেয়ে থাকলেও সমস্যা, বেশি খাইলেও সমস্যা।
অতি আহার, কোনটা ঠিক নেই, সব মধ্যম,
কিন্তু আমাকে সব কিছু ব্যালেন্স করতে হবে। এই জন্য অধিক যারা ঘুম যায় তারাও যোগী হতে পারে না, যারা অনিদ্রা থাকে তারাও যোগী হতে পারে না।
নাই।
এই শ্লোকে যোগীদের অসহায় আহার ও নিদ্রা সংযত করার নির্দেশ দেওয়া হয়েছে। বুঝলেন? আমি সীমিত পরিমাণ, মানে যতটুকু প্রয়োজন দেয় ততটুকু ঘুমাইতে হবে, বেশি মানুষের ডেলি পাঁচ থেকে ছয় ঘন্টা। অতি অতি ভোজির অর্থ হচ্ছে যে যারা প্রাণ ধারণের অতিরিক্ত আহার করে, আমার তো খালি চলে, আমি একটু বেশি খেলাম, এটা আমার জন্য ক্ষতিকর। মানুষের জন্য ভগবান যথেষ্ট পরিমাণ খাদ্য, শস্য, ফলমূল, দুধ আদি দিয়েছেন। তাই পশু ভক্ষণ করা মানুষের কোনো মতেই উচিত নয়। এই যে আপনার পশু হত্যা করে খান, এই যে মাছ মাংস, হ্যাঁ মাংস মাংস এগুলো খায়, এগুলো কখনো উচিত নয়। ভগবান আপনার কী খাবার দিয়েছে? ফলমূল, দুগ্ধ দ্রব্য এগুলো দেওয়া হয়েছে, এগুলো হয়তো আর সাধন করতে পারে না। হ্যাঁ, এই যে ফল ফল গাছ, ফলের বাগান তো আগে লাগতো, আমি সাধারণত ফল হইলেই মনে আমি হে মানে এগুলা পিছনে সেবা করার লাগে।
কই ফল গাছ হইল তো না।
বাগান নাই।
তাই পশু ভক্ষণ করা মানুষের কোনো মতেই উচিত নয়। কথা ভগবান এখানে শ্রীকৃষ্ণের গীতা বলা হয়েছে। ভগবদ্গীতায় এ প্রকার সাদা সিধে খাদ্যকে সত্যগুণময় বলে বর্ণনা করা হয়েছে। এ প্রকার সাদা সিধে খাদ্যকে, সাদা সিধে কি? দুধ, ফলমূল, সবজি, এগুলো সাদা সিধে খাবার, এগুলো সত্যগুণ বলে বর্ণনা করা হয়েছে। মাংস তমগুণ সম্পন্ন মানুষের আহার। মাংস কি? তমগুণ সম্পন্ন। একটা হলো সত্য, রজ, তম, তম সম্পন্ন আহার। তাই যারা মাছ মাংস আহার করে, মদ পান করে, ধূমপান করে এবং ভগবান শ্রীকৃষ্ণের নিবেদন না করে আহার করে, তারা আহার দোষের ফলস্বরূপ নিঃসন্দেহে পাপের ফল ভোগ করে। বুঝছেন? যারা অনেক না আমি মাংস খাই না মাছ খাই, ওই মাসি ভাই গোয়াতে গেছি আর আর দিয়ে সব সাধুরা নিচে বসে, আমি খাইছিলাম সব সাধুরা দাদা মালা তুলে করা প্রথম দিয়ে সব মাছ খায়, খাইছিল এত বড় সাধু।
পুরা উড়ান দিয়ে বেড়ে গেছে সাধুর ঠেলায়। আর ওর সাধুরাতে মাংস খায় না, মাছ খায়।
মাছ
এই তো বড় সাধু।
ও আবার তোরা খাইছ না,
এই কথা তারা বলছে, তারা আহার দোষের ফলস্বরূপ নিঃসন্দেহে পাপের ফল ভোগ করে।
খাইয়া ওই
বুঝলেন কি হয়েছে?
হ্যাঁ
কয় না কে গীতাই কইছে মাংস খাইতে না, তো আর কি কইছে? কইছে এগুলা হলো খাইলে কি হয়, মাছ মাংস ভোগ করলে কি হয়, পাপের ফল ভোগ করা হয়। ভুঞ্জতে তে তসং পাপা যে পচন্তাত কারণাৎ কারণাং কারণ যে ভগবান শ্রীকৃষ্ণ নিবেদন না করে কেবল নিজের উন্নত জন্য রন্ধন করে এবং আহার করে, সে পাপ ভোগ করে।
রুটি খাইলো
হুম না।
ভগবান শ্রীকৃষ্ণ কাছে রান্না করে যে ভগবানকে নিবেদন না করে খায়, সে অন্তত তাকে চোর বলা হয়।
আর বলে নিবেদন করে গুরুর নামে না খাইলে এইটা
এই জন্য যাই কিছু খাইবেন, একটা আতলে যেটা ফল খান, হ্যাঁ, অংশী জনার জন্য ওকে খেলেন, ঠিক আছে?
এটা গুরুর নামে অপমান করতে হবে।
এটা হইলো কি ভগবানকে নিবেদন করে এলেন। একটা মুড়ি খেলেন, হ্যাঁ, অংশী জনার্দন মুসলমানরা খাওয়ার কি করে, বিসমিল্লাহ করে খেলায়, দেখি তালাল নামে একটা নিবেদন করবো, কথা
ভগবান দেখি নিবেদন
ওইটা মেলা আছে।
বুঝলেন? তত আমাদেরও অনেক নিয়মগুলো আছে আমরা জানানো উচিত, জানা না, এটা আমাদের ব্যর্থতা। যে এভাবে পাপ আহার করে বা প্রয়োজন অতিরিক্ত আহার করে, সে কখনোই যোগ অনুশীলন করতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে তার প্রসাদ গ্রহণ করাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ কথা। ভগবানের প্রসাদ হলো অমৃত। এই অমৃত সেবা করার মাধ্যমে কি হয়, দেহের পাপ বিনষ্ট হয়, বুঝছেন? আপনি ভগবানের যে ভোগ দেনা, ভোগ দর্শন করবেন, ভোগ দর্শনে কি হয়, দেহের পাপ বিদূরিত হয়, পাপ খণ্ডন হয়। এই জন্য কোনো ভোগ দর্শন করেন, ভোগ দর্শন করে এটা অর্থ বুঝতে নেই, ভোগ দর্শন করলে মানে পাপ খণ্ডন হয়, কিন্তু ভগবানের ভোগ দর্শন করতে হয়।
দর্শন
কৃষ্ণ ভগবানের ভক্ত ভগবানকে উৎসর্গ না করে কখনোই কিছু গ্রহণ করেন না। তাই কৃষ্ণ ভগবানের ভক্ত কেবল যোগ সাধনায় পূর্ণতা লাভ করতে পারেন, কিন্তু যে মন করা উপবাস প্রণালী সৃষ্টি করে কৃত্রিম উপায়ে আহার বর্জন করে, সে যথার্থ যোগ অনুশীলন করতে পারে না। যে উদয় না খেতে না, যে উপবাস না, কিন্তু এ উপবাস থাকে, বুঝলেন? ওই এগুলো অনার বলা হয়েছে এটাকে। উপবাসের দিন অনাহার থাকে, এটা কোনো অপরাধ না। তো অন্য দিন উপবাস থাকলে এটা ভগবান বলছে এরা তারা যোগ দিতে পারে না, বুঝলেন? তিনি প্রয়োজন অতিরিক্ত আহারের করেন না, আবার উপবাসও করেন না, তাই তিনি যোগ অভ্যাস করার জন্য যথার্থ উপযুক্ত। তিনি প্রয়োজনে অতিরিক্ত আহার করে, সে ঘুমন্ত অবস্থায় নানা রকম স্বপ্ন দেখে, যে বেশি খায় কি করে, নানা স্বপ্ন দেয়, এবং তার ফলে সে প্রয়োজন অতিরিক্ত ঘুমায়। ছয় ঘন্টার বেশি ঘুমানো কারোর পক্ষে উচিত নয়, এই কথা বলা হয়েছে।
ঘন্টা ছ ঘন্টা নয়।
ছ ঘন্টা
চব্বিশ ঘন্টার মধ্যে যে ছয় ঘন্টার বেশি ঘুমায় সে বোধ হয় তবে তমগুণের দ্বারা প্রভাবিত, বুঝলেন? চব্বিশ ঘন্টার মধ্যে যে ছয় ঘন্টা বেশি ঘুমায় তার তমগুণ প্রভাবিত। যে মানুষ তমগুণের দ্বারা আচ্ছন্ন সে স্বভাবটি অলস ও অতি অত্যধিক অত্যধিক নিদ্রাতুর, সে মানুষ যোগ অনুশীলন করতে পারে না। হ্যাঁ, ছয় ঘন্টা বেশি ঘুমায়, দেখছেন? আমি যদি ওরকম যেতে এটা তোমার সমস্যা, অনলাইন আনতে হবে। জয় জয় শ্রীমৎ ভগবত কথা প্রেমানন্দে হরি হরি বল। জয় গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী বর্বরদাত্রী সন্ধ্যা মুক্তি অর্ধমাসিতা ভগবতী মহান্তিনাশে প্রণাবল তত্ত্ব।